আসসালামু আলাইকুম। এই প্রোডাক্টগুলো কিছু আগে পেয়েছি আমি। এটা আসলে আমি পারচেস করিনি, এটা গিফট হিসাবে পাঠিয়েছেন নাটোর থেকে হুমায়ুন কবির একজন ভাইয়া আছেন। উনি একজন উদ্যোক্তা, ওনার পেজের নাম হাটের সদাই। তো সেই পেজের স্বত্বাধিকারী হুমায়ুন কবির ভাইয়া, উনি আমার ফেসবুক ফ্রেন্ড এবং আমি যখন অনলাইনে কেক নিয়ে কাজ করছিলাম সেই সুবাদে উনি একজন উদ্যোক্তা ছিলেন, আমিও একজন উদ্যোক্তা ছিলাম। That's why আমাদের বেশ অনেক আগেই কমেন্টস এবং পোস্টের মাধ্যমে পরিচয় ছিল। তো আজ উনি আমার জন্য এইসব ওনার প্রোডাক্ট পাঠিয়েছেন। আজকে খেজুরের গুড়ের পায়েস করব, অবশ্য দেখে লোভ সামলাতে পারছি না, তারপর রিভিউ দিব। হাটের সদাই থেকে যে খেজুরের গুড় আজকে উপহার হিসেবে আমার জন্য পাঠানো হয়েছিল, সেই খেজুরের গুড় দিয়ে আমি তৈরি করে ফেললাম আজকে পায়েস। শীত মানেই পিঠাপুলি, পায়েস তো থাকবেই। তো আমি আজকে এই খেজুরের গুড় দিয়ে নারকেল কোড়া দিয়ে পায়েস তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে এবং আমার বাসায় কিছু মেহমান এসেছিলেন, তাদেরকেও সার্ভ করেছিলাম, তারা খুব প্রশংসা করেছে খেয়ে। আলহামদুলিল্লাহ।